হ্যালো ভিউয়ার্স, অনেকেই বলতেছেন যে বাংলাদেশের যে ক্রিকেটের সিদ্ধান্তটা নিয়েছে এটা নেওয়া ঠিক হয় নাই। কেন ঠিক হয় নাই? আপনারা বলতেছেন যে বাংলাদেশ ক্রিকেট খেলা থেকে বঞ্চিত হইলো, ভারতের সাথে পাঙ্গা নেওয়া ঠিক হইলো না, এটা হচ্ছে আলোচনার মাধ্যমে নিজেরা নিজেরা ফায়সালা করা উচিত ছিল। তো আমি ভাই আপনাদের এই পক্ষে না, আপনাদের এই কথার পক্ষে না। কেন পক্ষে না সেটা আমি আপনাকে বলি। প্রথমত হচ্ছে মোস্তাফিজকে তারা অন্যায়ভাবে বাদ দিল, ঠিক আছে। তারপরে বাংলাদেশ যখন সিদ্ধান্ত নিল যে মুস্তাফিজকে যখন বাদ দেওয়া হলো তাহলে ভারতে আমরা খেলবো না, ওখানে নিরাপত্তার ঝুঁকি আছে। তো সেই রিপোর্টের হচ্ছে বিপরীতে ইন্ডিয়াও কি করলো না, সরি আইসিসি কি করলো যে তারা একটা রিপোর্ট হচ্ছে জরিপ করলো। সেখানে দেখা গেল তারা জরিপে উঠে এলো যে বাংলাদেশ যদি ভারতে খেলে আসলে ঝুঁকি আছে, তাহলে বাংলাদেশ যদি ওখানে খেলে জার্সি অবস্থায় কোনো দর্শক থাকা যাবে না, কোনো সাংবাদিক থাকা যাবে না, এরকম হচ্ছে কয়েকটা কন্ডিশন জুড়ে দিল। এখন কথা হচ্ছে এই যে ভারতের মাটিতে হচ্ছে বাংলাদেশের খেলা ঝুঁকি আছে বা নিরাপত্তাহীনতা আছে, তো এই বিষয়টা তো আইসিসিও হচ্ছে জরিপ করে বের করেছে। তো বাংলাদেশের যেই দাবিটা, তাহলে কি বাংলাদেশের দাবিটা কি ভুল ছিল? আপনারা কি মনে করেন ভুল ছিল? তো এত কিছুর পরেও কি আপনি মনে করেন যে বাংলাদেশের ওইখানে খেলতে যাওয়া উচিত ছিল? বাংলাদেশের জার্সি পরা যাবে না, দর্শকরা মাঠে ওইভাবে জার্সি পরে থাকতে পারবে না, সাংবাদিক থাকতে পারবে না, মুস্তাফিজ থাকা যাবে না, তাহলে এতগুলো শর্ত মেনে কি ওইখানে খেলা উচিত ছিল? আপনারা কি মনে করেন? বলেন, আপনারাই বলেন।